নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, শ্যামলা সর্ষে। তো শ্যামলা সর্ষে করার জন্য প্রথমে কড়াইতে তেল, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। তারপর কেটে রাখা শ্যামলাটাকে ভালো করে ধুয়ে তেলের ওপর দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিলাম। তারপরে কড়াইতে নুন, হলুদ, মিষ্টি, সর্ষে বাটা দিয়ে শ্যামলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তো চলো, শ্যামলা সর্ষে রেডি। আর তোমরা কে কে শ্যামলা সর্ষে খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও। আর যারা এই চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।